আজ আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে এসেছি যেখানটায় প্রচুর পরিমাণে টিকটিকি এবং অনেকে এই টিকটিকির বিভিন্ন সংকেতগুলো নিয়ে অনেক কিছু দাবি করে। তো আমরা সবগুলো সংকেতই কিছু না কিছু তো আমরা দেখতেই পাবো। তো সেগুলো কি আদৌ সত্যি? তো সেটা নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি। তবে চলুন দেখা যাক। ঘড়ির সামনে টিকটিকি, এটাকে কি আমরা কোনো সংকেত ভাবতে পারি? টিকটিকি সাধারণত ক্ষুদ্র পোকা ও প্রজাপতি খেয়ে থাকে এবং এদের লেজটি খুব বিষাক্ত। এই যে টিকটিকিটি দেখতে পাচ্ছেন, এটা লেজ নেই, দেখুন একটু ভালো করে। এদের লেজ পড়ে যায় বিভিন্ন আঘাত কিংবা কোথাও লাগলে পড়ে যায় এবং এই টিকটিকির লেজটি খুব বিষাক্ত। যদি কোনো কারণে খাওয়ার মধ্যে পড়ে সেক্ষেত্রে খাবার বিষাক্ত হয়ে যায় এবং মানুষ অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়। অনেক সময় দেখা যায় যে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই খাওয়া দাওয়া করার আগে একটু খাওয়া দাওয়াগুলো একটু দেখে শুনে নেওয়া উচিত।
দেখুন একজন আরেকজনের পাকে কামড়ে ধরেছে, এরকমভাবে তাদের মারপিট চলে এবং এমনও হতে পারে সেক্ষেত্রেও লেজটা পড়ে যেতে পারে। তো খুব সাবধানে থাকা ব্যাপারটা দেখতে হবে, কোনোভাবেই যেন খাদ্যের মধ্যে এই বিষাক্ত টিকটিকির লেজ না পড়ে। এটা মারপিটের একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে টিকটিকির সেই পায়খানাটি বা মল, যেটা খুবই বিষাক্ত। যেটা মানুষের ক্ষেত্রেও দেখা যায়, টিকটিকির মধ্যেও ঠিক তেমনটি দেখা যাচ্ছে। তারা সঙ্গমে লিপ্ত হয়েছে এবং অপরজন ডিস্টার্ব করছে। আপনারা এই টিকটিকির ভিডিওতে বহুত কিছু দেখালাম, তবে বিভিন্ন সংস্কার কুসংস্কার এগুলো আছেই। টিকটিকি নিয়ে অনেকের অনেক রকম বক্তব্য আছে, যেমন টিকটিকি গায়ে পড়া, টিকটিকি মাথার উপর পড়া, টিকটিকির মরে যাওয়া, স্বপ্নে দেখা, বিভিন্ন বিষয় নিয়ে অনেকের অনেক রকম আলোচনা আছে, সেগুলো করে থাকে তারা। যাই হোক, আমি এতটুকুই বলতে চাই যে যারা এগুলোকে মানে মানুক, তবে যেখানে অনেক টিকটিকি, যেমন আমি যে জায়গাটার ছবি নিচ্ছি এখানে অনেক টিকটিকি, সেখানে আমরা সঙ্গম করা থেকে শুরু করে ঝগড়া থেকে শুরু করে অনেক কিছুই দেখালাম। তো যাই হোক, তারা এই ধরনের জায়গাগুলোতে পছন্দ করে থাকার জন্য। এই যে ইলেকট্রিকের বিভিন্ন যে জায়গা, যেখান থেকে একটা তার থেকে আরেকটা তার বেরিয়েছে, এইসব জায়গায় তারা ঘর বাড়ি বানায়। এই দেখুন কি সুন্দরভাবে তারা ঢুকে যাচ্ছে এবং এখানটাই তারা থাকে।
তাদের পাগুলো দেখুন একটু। একটা পদ্ধতি আছে যেটার মাধ্যমে তারা পাটাকে সুন্দরভাবে দেওয়ালের মধ্যে আটকে রাখতে পারে। আমি পাটাকে দেখাচ্ছি একটু। এটা হচ্ছে টিকটিকির পা। তারা যে হাঁটে, হাঁটার সিস্টেমটা দেখুন। দেখুন তাদের জিভটি। টিকটিকির বিভিন্ন সংকেতগুলির মধ্যে আমি যতটুকু পেরেছি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আগামীতেও চেষ্টা করব আরও ভালোভাবে সেই সংকেতগুলো দেখানোর। তো যাই হোক, যারা এটাকে মানছে তারাও রাইট, যারা মানছে না তারাও রাইট। তবে তার মধ্য দিয়ে আমরা এই টিকটিকির বিভিন্ন জিনিসগুলোকে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আজকের মতন এতটুকুই, নমস্কার।